ভাই, তুমি পরপর অ্যাডগুলো পাচ্ছ তো? আমি তোমাকে ডাকছিলাম গো দিদি ভাই। সবাই তো হাত দিয়ে ভাত খায়, কে পা দিয়ে ভাত খায়? সবজি দিয়ে ভাত ডান করে খেল। আমি ভাবলাম তুমি বাম হাত দিয়ে খেয়েছো, ওই জন্য জিজ্ঞাসা করছি। আমি ভাবলাম তুমি বাম হাত দিয়ে খেয়েছো, ওই জন্য জিজ্ঞেস করছি। হ্যাঁ, কি সেদিন বললে খুব চেনা চেনা লাগছে, সেই জন্য চলে এলাম। হ্যাঁ, তুমি তো আমার লাইফে আগে সন্ধ্যা 7টা থেকে করতাম, তুমি তো সবসময় আসতে, কিন্তু এখন অনেক দিন হয়ে গেছে তুমি আর আসো না। তোমাকে তো আমি চিনি, তোমাকে আমি চিনি, কিন্তু তুমি আগে আমার লাইফে আসতে, কিন্তু এখন আসো না। তোমাকে আমি ভালোভাবেই চিনি। ঠিক আছে, তুমি এসেছো, তোমার চ্যানেলে গিয়ে আমি ভিডিও দেখে দেবো, ঠিক আছে? তোমার তো অনেক দিন আগেই মনে হয়ে গেছিলো চ্যানেল, যখন আমার লাইফে তুমি আসতে। তুমি পেমেন্ট পেয়ে গিয়েছো দাদা ভাই? তুমি পেমেন্ট পেয়ে গিয়েছো? তোমাকে অনেক দিন আগে থেকে চিনি, তখন আমার নতুন চ্যানেল খুলেছিলাম, সবে খুলেছি মাস দুই তিনেক হবে, তখন থেকে তুমি আসতে। সন্ধ্যা 7:30টার ভিতরে তুমি চলে আসতে আমার লাইভে। ডাল, সবজি, চাটনি, শাক ভাজা, এই সব ভাত, এসব দিয়ে ভাত খেলাম। বাবা, খুব সুন্দর খাওয়া, খুব সুন্দর খাওয়া। তুমি এখন লাইভ করছো? আগে তো লাইভ করতে, এখন লাইভ করো? আগে হ্যাঁ, ঠিক আছে, আগে তো তুমি লাইভ করতে দাদা ভাই, এখন কি তুমি লাইভ করো?
আর পেমেন্ট পাওনি এখনো? তোমার তো অনেকদিন আগে মনে হয়ে গেছিলো, তুমি পেমেন্ট পাওনি এখনো? অন আছে, ঠিক আছে। ঠিক আছে, অন রাখো, অন আছে, ঠিক আছে। সবাই আছে, সবাইকে দেখতে। পূর্ণিমা দিদিভাই, তুমি কি সবজি দিয়ে ভাত খেলে? না, আমি এখনো ভাত খাইনি, তবে আজকের আমাদের বাড়ি চিকেন হয়েছে। আমাদের বাড়িতে চিকেন হয়েছে। সবাই আছে, ad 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 ad, ঠিক আছে, অ্যাড দেখো। তোমার মনই চলে না, আমার মনে ছিল না তোমার সে ব্লু, কথায় কথায় ব্লু দিতেই ভুলে গেছিলাম। দেবশ্রী দিদিভাই, কি রান্না করলে আজ দুপুরে? দেবশ্রী দিদিভাই রান্না করে নিয়েছে, এখনো খায়নি। সবাইকে দেখতে পাচ্ছি, সবাই আছে, সবাই থাকো।